Emazing Tube Media-য় আপনাদের স্বাগত।
তোমাদের একটি নিদর্শন দেখাবো যা রাজবল্লভী মাতার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, রাধা গোবিন্দের মন্দির। চলো ভালো করে ভিডিওটা দেখো এবং প্ল্যান করো কবে এখানে আসবে। দামোদর ও রন নদী দিয়ে ঘেরা এই গ্রাম ত্রয়োদশ শতকে ভূরিশ্রেষ্ঠ সাম্রাজ্যের রাজা সদানন্দ রায় এই নদীর ধার জঙ্গলাকীর্ণ এলাকাকে বাণিজ্য নগরীতে পরিণত করেন। এই নগরী ভূরিশ্রেষ্ঠ রাজা সদানন্দ রায়ের হাতে তৈরি হয়, তাই তার নাম হয় রাজপুর। রাজপুরে হাট বা বাজার বসিয়েছিলেন স্বয়ং রাজা নিজেই, সেই জন্য রাজপুরের সাথে রাজপুর হাট হয়। এই রাজপুরেই রাজবল্লভী মায়ের মন্দির। রাজবল্লভী মা ও হাট একসাথে রাজবল্লভী হাট, বর্তমানে বা চলতি কথায় আমরা যাকে বলি রাজবলহাট। শীলাবাটিতে প্রতিষ্ঠিত শীলেদের শ্রীধর দামোদর মন্দির ও ঘটকতলায় ঘটক পরিবারের প্রতিষ্ঠিত রাধাকান্ত দেবজিওর মন্দির। মন্দিরে উল্লেখ আছে ষোলোশো ছেচল্লিশ শতাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল, অর্থাৎ ইংরাজিতে বলা হয় সতেরোশো একুশ খ্রিস্টাব্দে। কিন্তু লোকমুখে বা কিছু কিছু গ্রন্থে এখনও উল্লেখ আছে সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে শ্রীধর দামোদর মন্দির প্রতিষ্ঠিত। শীল বংশধর প্রতিষ্ঠাতা শ্রী লম্বোদর শীল এই টেরাকোটার মন্দিরটি তৈরি করেছিলেন।
আরও একটি মন্দির আছে যা তোমাদেরকে বাইরে থেকেই দেখাতে হলো। আমি যখন এখানে এসে পৌঁছেছি তখন এখানে গেটটি বন্ধ হয়ে যায়। আঁটপুর থেকে কিছুটা দূরে। আঁটপুর চেনো তো? আমাদের বাংলার প্রথম তাঁতঘর ছিল এই আটপুরে।
আঁটপুরের সবথেকে বিখ্যাত মন্দির হল রাধা গোবিন্দ জিওর মন্দির। এই মন্দিরটি প্রায় একশো ফুট উঁচু হবে। বর্ধমান রাজের দেওয়ান কৃষ্ণরাম মিত্র এই মন্দিরটি গঠন করেন। মন্দিরটি নির্মাণ সম্পূর্ণ হয়েছিল সতেরোশো ছিয়াশি সালে, শকাব্দ হিসাবে সতেরোশো আট। হিন্দু পুরাণ ও ঐতিহাসিক চরিত্রকে পাশাপাশি রাখার পর মুসলমান বাদশাহ এবং ইউরোপিয়ানদেরকেও তুলে ধরেছিল এই টেরাকোটার শিল্পকার্যের মধ্যে। রাধা গোবিন্দ জিউয়ের মূল মন্দিরটি ছাড়া এখানে রয়েছে শিব মন্দির, যথাক্রমে গঙ্গাধর, রামেশ্বর, বানেশ্বর, জলেশ্বর, ফুলেশ্বর। এছাড়াও রয়েছে একটি দোলমঞ্চ। প্রত্যেকটি শিব মন্দিরের গায়ে টেরাকোটার কারুকার্য এখনো পর্যন্ত বর্তমান হয়েছে। অতীতে আঁটপুরে একটি রেল স্টেশন ছিল। জানো সেই রেল স্টেশনটি কি? আরে Martin rail station. Howrah Amta Chapadanga Shiakhala রুটের ন্যারোগেজ রেলপথ। রেলপথটি ছিল মার্টিন লাইট রেলওয়ে কোম্পানির। এই কোম্পানিটি আঠেরোশো বিরানব্বই সালে স্থাপন হয়েছিল। উনিশশো পঞ্চাশের সময় কোম্পানিটি বন্ধ হয়ে যায়। হিসেব করে দেখলে ঠিক স্বাধীনতার তিন বছরের মাথায়।
যথারীতি রেল কোম্পানিটি বন্ধ হয়ে যাওয়ার কারণে আঁটপুরের আসা যাওয়া ট্রেনও বন্ধ হয়ে যায়, তাই আঁটপুরে আর স্টেশনটিও চালু থাকে না। বর্তমানে কলকাতা থেকে রেলপথে যাওয়ার সহজ উপায় হল হাওড়া থেকে তারকেশ্বরগামী ট্রেনে করে হরিপাল স্টেশনে নেমে ওখান থেকে বাসে করে রাজবলহাট ও আঁটপুর যাওয়া যাবে।